বৃষ্টিতে জলমগ্ন Malda র ইংলিশ বাজার ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাবগাছি এলাকা। সামান্য বৃষ্টি হলেই এই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বারংবার বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ হয়নি। রীতিমতো ক্ষোভ গ্রামবাসীদের। জমা জল থেকে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা, রীতিমতো বিরক্ত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতিতে বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি। গ্রামবাসীদের সঙ্গে সহমত পোষণ করেছেন ওই এলাকারই প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। জল যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গিয়েছে এলাকাবাসী। নিকাশি না থাকার কারণে জমা জল থেকে ডেঙ্গু সহ মশাবাহিত রোগ ছড়ানোর আশঙ্কা। যত্রতত্র জলাভূমি ভরাট করা হয়েছে, এর ফলে জল বেরোনোর কোনো রাস্তা নেই। আর তারপরে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। পরিকল্পনাহীনভাবে বাড়িঘর হওয়ার কারণে এই পরিস্থিতির সৃষ্টি মেনে নিয়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি জেলা পরিষদের মাধ্যমে এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তারা।
আজকাল বলেন নাই, এটা হচ্ছে বছরের বছর বছর এই জিনিসটা চলে আসছে। এখানে একটা কোনো ড্রেন নাই। ভোট যখন আসে তখন বলে পাঁচ দিনের মাথায় ড্রেন করে দেবো। তো পাঁচ বছর কেন, এখানে দশ বছর পনেরো বছর পার হয়েছে, তাও এখানে একটা ড্রেনের কোনো সুবিধা নেই। আপনারা দেখেছেন তেরো নম্বর ওয়ার্ড দমদমে একটি বাচ্চা মারা গেছে, শিশু। তো আজকে যদি এখানে দেখুন বিভিন্ন ডেঙ্গু হতে পারে, পোকামাকড় হচ্ছে, সাপ পোকামাকড় সব ঘুরে বেড়াচ্ছে। আজকে যদি কোনো বাচ্চার কিছু হয়, এখানে খেলতে পর্যন্ত বেরোতে পারছে না বাড়ি থেকে। যদি আজকে এই দুর্ঘটনা ঘটে, এ দায় কে নিবে? এখানে যিনি রানিং মেম্বার আছেন তাকে দীর্ঘদিন এই জিনিসটা বোঝানো হচ্ছে, বলা হচ্ছে, তিনি কোনো সুরা করতে পারছেন না, বলছে কি করব আমরা। তো এখানে যে বলছে দুয়ারে সরকার, তো দুয়ারে সরকার না দিয়ে এটা জলের সরকার বলাটা ঠিক আমার মতে। আজকে যদি কোনো যদি বাচ্চা কাচ্চা বা কোনো দুর্ঘটনা ঘটে, দায় কে নিবে? তো জেলা পরিষদের যিনি সভাধিপতি আছে তার কাছে রিকোয়েস্ট থাকবে একটা, যে আপনারা ইমিডিয়েট ব্যাপারটা দেখুন, আর যদি না পারেন সেটাও বলে দিন। তো এইভাবে মানুষকে হেনস্থা করে তো লাভ নেই।
পরিস্থিতি খুব খারাপের মধ্যে দিয়ে চলাফেরা করা হচ্ছে, খুবই সমস্যা, একদমই চলাফেরা করা খুব কষ্টকর হয়ে গেছে। আমাদের যত তাড়াতাড়ি হোক এটা ব্যবস্থা করা দিলে খুব ভালো হয়। একদম জল নামে না, একদম মানুষ রাস্তা পথে পড়ে গিয়ে অনেক হাত পা ভেঙে যাচ্ছে, মাজা মাজাতে লেগে যাচ্ছে। এর আগে দুই তিনজন পড়ে এরকম সমস্যা দেখা দিয়েছে।
বৃষ্টি হলে জল জমে যায়, আর তা সত্ত্বেও এখানে চলাফেরা করা যায় না। রাস্তা প্রচুর খারাপ, একটু চলতে গেলে স্লিপ করে পড়ে যায়। আর এগুলো মানে এত জল নোংরা, বাইরে থেকে সাপ টাপ এসে আর দিন রাত্রে মানে চলা প্রচুর অসম্ভব। এর আগে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে জানানো হয়েছে, পিছলা বছর বলেছিলাম, এখন অবধি কোনো সমস্যা হয়নি। ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি হয় একটা ড্রেনের ব্যবস্থা করা যাক।
হ্যাঁ, আমি মেম্বার ছিলাম তখন এই যে ঢালাইগুলো করেছি, কিন্তু এখন জল জমছে, তো এর উপরে তো উঁচু করা দরকার, জলের নিকাশি ব্যবস্থা নাই, এগুলো করা খুবই দরকার। কিন্তু এখন কি করছে না করছে তো আমরা তার নাই এখন বলতে পারছি না।
সামান্য কয়েকদিন বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, জল বেরোচ্ছে না। আর জল বেরোবে কি করে? এই তৃণমূলের যারা পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধান আছে, নেতারা আছে, এরা এলাকার সমস্ত জলা জমি, পুকুর, ডোবা সমস্ত ভরিয়ে মাটির ব্যবসা করছে। এরা মাটির দালালদের সঙ্গে যুক্ত হয়ে এগুলো সব ভরিয়ে দিচ্ছে। ফলে জল সব জায়গায় বেরোনোর জায়গা পাচ্ছে না, স্ট্যাগন্যান্ট হয়ে যাচ্ছে, মানুষ অসুবিধায় ভুগছে। তাতে এদের কোনো ভূক্ষেপ নেই, এদের পয়সা হলেই হলো।
প্রথম কথা, যদুপুর, গাবগাছি এইসব এলাকা নিয়ে আমরা বৃহত্তর পৌরসভার ডাক দিয়েছিলাম, কারণ পরিকাঠামো না করে সেই জায়গায় যত্রতত্র বাড়ি বা বিভিন্ন হয়েছে, যার ফলে নিকাশি ব্যবস্থা নেই, যেটা হওয়ার সেটাই হয়েছে। ওই জন্য প্ল্যান মাফিকভাবে আমরা বলেছিলাম যদুপুর ওয়ানের বিস্তীর্ণ অঞ্চল ইংলিশ বাজার পৌরসভার আন্ডারে হোক, যাতে আমরা বৃহত্তর কর্পোরেশন করতে পারি। তো যা হোক, সেই সমস্যা যখন গ্রাম পঞ্চায়েত করতে পারছে না বা গ্রাম পঞ্চায়েতের ক্যাপাসিটি নেই, Malda জেলা পরিষদের সভাধিপতি ওই এলাকার মেম্বার, তাকে আমরা অনুরোধ করছি তার তিনি যেন দৃষ্টিপাত করে এই কাজটা দ্রুততার সঙ্গে করেন।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.